ভাবি, আপনি দেখি বাগুনের সাইজ দেখি,
এই যে দেখেন আমার বেগুনের সাইজ দেখেন,
আপনার বেগুনের সাইজ তো সেই দেখতেছি।
সেই সেই দেখেন কি মোটা।
হ্যাঁ, আচ্ছা ভাবি, এটা সত্যি কথা কবেন, এই এই বেগুন দিয়ে আপনি কি করেন?
কোন
আমি আপনাকে অনেক দেখছি এই বেগুনে, আপনি সেদিনকে দেখলাম যে গোসলখানায় আপনি বেগুনে শ্যাম্পু ট্যাম্পু মাখতেছেন, তেল মেল মাখতেছেন, এগুলো কি শুরু করছেন?
আরে গোসলখানায় তো বেগুন দেখবে, বেগুন দিয়ে যে কাজ করি কত কিছু করি, শ্যাম্পু সাবান দিয়ে ধুইয়া নিলে ভালো হয়।
হ্যাঁ, এই বেগুনের মাথাও বেঁকে।
বেগুনের মাথায় এমনই লাগে।
আচ্ছা ভাবি, একটা সত্যি কথা কবেন?
আর কত তুমি।
আচ্ছা, এই যে এই বেগুন, মানে এত সুন্দর বেগুন আপনি পাইছেন কোন?
হুম,
আমরা তো এত সুন্দর বেগুন পাই না।
এটা আমি বাইচ্ছা বেগুনের দোকানে যায় সবার মধ্যে থেকে মোটা বড়, দেখছো কত বড় নিয়ে আইছি।
হুম হুম মোটা বড় বাইসে এই বেগুন কিনছে কেটো?
বড় বড় বড়, এক হাত এক হাত পুরা। আমি নিজে আনছি কিনা।
হ্যাঁ, আচ্ছা, আপনি যে বেগুন কিনবার গেলেন, তাই না, আপনি যে ওইরকমভাবে বেছে গুছে নিলেন, ওই বেটার কিছু করলো না যে এত মোটা বেগুন দিয়ে কী করবেন আপনি?
আমি কি একটা কিনছি নাকি পাগল?
কয়টা কিনছেন?
পাঁচ ছয়টা কিনছি, তার মধ্যে থেকে এটা বাইছে নিছি।
ও, পাঁচ ছয়টা বেগুন কিনছেন, তার মধ্যে একটাই বেছে নিছেন।
হ হ্যাঁ,
পাঁচ ছয়টা কি এরকম মোটা? আসলে এই বাগুনের এইরকম সাইজ আমি
না ওগুলো একটু চিকন আছে আর ছোট।
ভাবি, এই বাগুনের যদি দেখি ওই সাইডটা, ওই সাইডটা কিন্তু চিকন। এই এই বাগুনের সিস্টেম যদি ওই মোড়া যদি চিকন হইতো, এই মোড়া যদি মোটা হইতো তাহলে ভালো হইতো না?
না না এমনই ঠিক আছে, এটাই পারফেক্ট, পারফেক্ট আছে।
হ্যাঁ, তো এই মোড়া মোটা, ওই মোড়া চিকন কে?
এইটা এখন তাও সুন্দর আছে, ভালো আছে,
হ্যাঁ, কি কর আপনি? আচ্ছা, বেগুনে যে চুমা খেলেন, আপনি কিছু মজা পেলেন?
সেই মজা পাইলাম।
যেমন?
এত কিছু তো তোমারে কওয়া যাবো না, এত কিছু তো তোমারে কওয়া যাবো না।
হ্যাঁ, কে? এ ভাবি, এই বেগুন মনে করেন যে এই আপনি যে কিনছেন, আরগুলো বেগুন কোন দিয়েছেন?
হুম, আরগুলো আছে ফ্রিজে ঢুকাই রাখছি, ফ্রিজে রেখে।
হুম, ফ্রিজে ঢুকালে হেদ দেওয়া যায় না?
না না নষ্ট হইব না, ভালো থাকবো। আর ওগুলা ভালো না, ছোট চিকন।
হুম, ও চিকন তাই তো আপনার হয় না? না,
আরে আমার হয় না মানে কি কও?
আপনি কি খালি মোটা বেগুন লাগে না?
হ্যাঁ মোটা।
হুম, এই বেগুনটা ধরেন তাও এই বিলে, এরে বাবা, এরে বাবা।
হ্যাঁ তোমার একটু খাওয়াই দিই।
আচ্ছা ভাবি, আপনার মানুষ আমজাতে না আপনার বেগুনই মোটা বেশি?
কি কইলা?
মানুষ আমজাতে না বেগুনই মোটা বেশি?
হুম, কইছে তোমার এর থেকে মোটা বড় হইলে ভালো হইতো।
আবার এর চেয়ে মোটা আরো বড় হলে ভালো হইতো। ও, তার মানে বুঝলাম না।
মানে এখন তোমার ভাঙ্গা কমু নাকি?
হ্যাঁ, কন।
এর থেকে মোটা আর বড় হইলে ভালো হইতো না?
হুম হুম, কি কি জন্যে,
সুন্দর করে এই বেগুনটারে ধুইছি কি লেগে জানো?
কি লেগে?
এখন হইতেছে এটা ভাজি কইরা খামু, আর বড় হইলে আরো সবাই মিলা খাইতে পারতাম।
হ্যাঁ, ও বুঝছি, তার মানে আপনি শাক ভাজি করেন।
হ হ, এইভাবে পিস পিস করে কাইটটা কাইটটা ভাজি করি।
হ্যাঁ হ্যাঁ,
আর বাজারে থাকলে অনেক নোংরা বালি টালি বইরা থাকে বুঝো না, এর লেগে শ্যাম্পু দিয়া সাবান দিয়া ডইলা ধুইয়া।
না ঠিক আছে, শাক ভাজি করলে পরে আপনার মোটা বাগুনের দরকার।
হ, মোটা বাগুন ছাড়া তো ভাল লাগে না।
তা না না না, মোটা বাগুন ছাড়া আসলে ভালো লাগে না।